আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার এই আজকে তন্দুর রুটিগুলো। তন্দুর রুটি কীভাবে বানাবেন চলুন শুরু করা যাক। তো এখানে আমি তার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। তো ময়দা নেওয়ার পরে এখানে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে যে লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো খাবার সোডা। অবশ্যই এখানে খাবার সোডাটা অ্যাড করবেন। আর দিয়ে দিলাম হচ্ছে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। আর এখানে হচ্ছে তন্দুর রুটিগুলোকে একটু মিষ্টি মিষ্টি করার জন্য আমি চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন যদি মিষ্টিটা খেতে পছন্দ না করেন। তো এখন আমি হাত দিয়ে সব কিছু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি দেখেন একটু মুষ্টি করে একটা দলা করে নিচ্ছি, তারপর আলতো করে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো এ পর্যায়ে আমি এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো পানিটা একবারে অ্যাড করতে যাবে না, একটু অল্প অল্প করে অ্যাড করবেন আর হচ্ছে একটা ডো তৈরি করে নেবেন। তো এখানে আমি একটু একটু করে পানি অ্যাড করে দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডোটা কতটা সুন্দর হয়েছিল। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো যখন আমি ডলাডলি করেছি তারপরে এরকম একটা সফট do তৈরি হয়েছে। তারপর এখানে আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে নিলাম। সয়াবিন তেল দিয়ে এখন প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য রেস্টে। আমার হাতে পর্যাপ্ত সময় ছিল, এই জন্য আমি 1 ঘন্টা রেখেছি। আপনাদের হাতে সময় না থাকলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন। তো ফিরে আসছি 1 ঘন্টা পর, দেখতে পাচ্ছেন ডোটা কতটা সুন্দর হয়েছিল। তো আমি আর একটু হাত দিয়ে চেপে চেপে মথে নিচ্ছি। আর এখানে আমি এখন ভাগ করে নিচ্ছি, লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলোকে একদম সমানভাবে কেটে নিচ্ছি যাতে করে আমার প্রত্যেকটা রুটি একই রকমভাবেই হয়। তো এখানে আমি 4টা লেচি করে নিলাম। তো আমার এখানে 4টার মতো রুটি হবে। আমি চেয়েছিলাম যে 4টার মতো রুটি করতে, কারণ আমরা বাসার সদস্য সংখ্যা যেহেতু 2 জন, এজন্য আমি 4টা রুটি করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লেচিগুলোকে কতটা সফট করে নিলাম। তো সবগুলোই একসাথে সফট করে নেওয়ার পরে এখন রুটি বেলে নিচ্ছি। তো রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে রুটিটার উপরে আমি একটু পানি ব্রাশ করে দিচ্ছি। পানির সাথে একটু চিনি নিয়েছিলাম, তো এখন ব্রাশ করে দিলাম সেটাই। আর আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার উপরে হচ্ছে এখন রুটিটা দিয়েছি। তাওয়াটাকে আগে গরম করে নিতে হবে, তারপর রুটিগুলোকে দিতে হবে। তো এ পর্যায়ে আমি রুটিটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ সেঁকে নেওয়ার পরে দেখেন রুটিগুলো একদম ফুলে গেছে। এখন আমি উল্টা পেট করে দিয়ে তাওয়াটা হচ্ছে উপর থেকে রুটিটাকে একটু ভেজে নেব আর একটু সুন্দর কালার আসবে। এখন রুটিটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু বাটার ব্রাশ করে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই তন্দুর রুটিটা। এত সহজে যদি বাসায় তন্দুর রুটি করা যায় তাহলে আর রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার ছিল। আমি কিন্তু এই তন্দুর রুটিটা হচ্ছে চিকেন চাপের সাথে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে যে কোনো সবজির সাথেও সার্ভ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এতটাই সফট হয়েছিল রুটিগুলো, ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগবে। সহজভাবে আজকে রেসিপি দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ হাফেজ।